শরীরের কোথায় তিল থাকলে কি হয়, শরীরের কোন জায়গায় তিল থাকলে কি হয়, এটা আমরা জানার চেষ্টা করব। প্রিয় ভাইরা, অনেকেরই শরীরে তিল আছে, কারো মাথায় তিল আছে, কারো হচ্ছে কপালে তিল আছে, কারো ভুরুতে তিল আছে, কারো চোখে তিল আছে, কারো চোখের ভিতরে তিল আছে, নাকের উপরে তিল আছে, মুখে, ঠোঁটে, ইভেন কারো সিক্রেট এরিয়াতে তিল আছে, হাতে তিল আছে, পায়ে তিল আছে, বিভিন্ন জায়গায় আমাদের শরীরে তিল থাকে। আমরা জানার চেষ্টা করব কোন জায়গায় তিল থাকলে আপনার ভাগ্যে কি আছে, বোঝার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আসুন, মাথায় যদি কারো তিল থাকে তাহলে তার বুদ্ধি বিবেক ভালো থাকে, ব্রেন ভালো থাকে, এটা বলা হয়েছে। যদি কারো কপালে তিল থাকে তাহলে তার ভাগ্য অনেক ভালো, সে হয়তো অনেক ধনী হবে, এটা বলা হয়েছে। যদি কারো ভুরুতে তিল থাকে, ডান পাশের ভুরুতে যদি কারো তিল থাকে তাহলে সে বিচক্ষণ হয়। বাম পাশে যদি ভুরুতে কারো তিল থাকে তাহলে সে অনেক সময় একটু অ্যাবনর্মাল টাইপের হাবাগুবা হয়। যদি কোনো ব্যক্তির দুই ভুরুর মাঝখানে তিল হয় তাহলে তাকে দুইটাই ধরা যেতে পারে। যদি কোনো ব্যক্তির চোখের উপরে তিল থাকে তাহলে সুন্দর দৃষ্টি ক্লিয়ার থাকে তার। যদি কারো চোখের ভিতরে তিল থাকে তাহলে সে ব্যক্তি সঠিক বিচার করতে সক্ষম।